হেই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে কিছু ইউটিউব নিয়ে কিছু কথা বলবো। আর ইউটিউব ইতিমধ্যে জানিয়ে দিল এক দুঃসংবাদ। এটা দুঃসংবাদ ছাপরি কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষেত্রে। তো আজকাল সবাই ইউটিউবার হয়ে গেছে, আর ইউটিউবে যে যা ইচ্ছা মতো ভিডিও আপলোড করে, বাট এখন থেকে আর সেটা হবে না। ইউটিউবের কিছু রুলস আছে, রুলস অনুযায়ী ভিডিও সবাইকে নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। তো প্রথমত যারা মানে শিক্ষণীয় বিষয় আপলোড করে কিংবা যাদের কন্টেন্ট ভালো তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা হচ্ছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা হচ্ছে লোভনীয় কিছু পোস্ট করে, ভিডিও আপলোড করে, লোভনীয় কিছু ব্যানার ইউজ করে, কিংবা ইউটিউব থেকে এক মানে লিঙ্ক ব্যবহার করে, এক জায়গায় থেকে অন্য জায়গায় অডিয়েন্সদেরকে নিয়ে যাওয়া হয়। তো এজন্য এক্ষেত্রে ইউটিউব দিল কঠোর বার্তা দিল যে এখন থেকে আর এটা চলবে না, ইউটিউবের নিয়ম অনুযায়ী সব কিছু করতে হবে। তো এটা সবার জন্য ভালো এক দিক থেকে, অডিয়েন্সরা আর এত হয়রানি হবে না। মানুষদেরকে যেমন কিছু কিছু ইউটিউবাররা আছে হচ্ছে ভিডিও আপলোড করে মানে কিছু লোভনীয় কিছু ইয়ে দেখায়, অফার দেখায় যে এইরকম করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কিংবা এটা করে এত আর্ন করা যায়, এরকম বিভিন্ন ধরনের পোস্ট আর ব্যবহার করা যাবে না, থাম্বনেল এগুলা ব্যবহার করা যাবে না। তো একদিক থেকে ইউটিউব এই জিনিসটা ভালোই করছে। তো সবাই ভালো থাকবেন। সময় দেখা যায় যে ভিডিও থাম্বনেল এক আর ভিডিওর ভিতরে আরেক, তো এইগুলা বন্ধ করতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে আমরা যে ক্লিক করি, একটা থাম্বনেইল দেখে ক্লিক করি, কিন্তু ভিতরে ওইরকম কিছুই পাওয়া কোনো মিল নাই। এখন থাম্বনেইল, টাইটেল, ভিডিও সব কিছুর ধরন এক হতে হবে এবং ভিডিওতে কখনোই কোনো মানে গুগল অনুমোদিত ছাড়া কোনো অ্যাপসের নাম বা কোনো কিছু উল্লেখ করা যাবে না, আর হচ্ছে কোনো লিঙ্ক ব্যবহার করা যাবে না, কোনো লিঙ্ক ব্যবহার করা যাবে না। সবচেয়ে ভালো ডিসিশন নিছে ইউটিউব।
এইবার ছাপরি কন্টেন্ট ক্রিয়েটররা একদম জাত হয়ে যাবে। মানে ভিউ, কিছু ভিউ আর কিছু মানে মানে ইনকামের জন্য, ভিউ ব্যবসায়ের জন্য ওরা হচ্ছে টাইট, মানে থাম্বনেইল আর ভিডিওর মধ্যে অনেকটাই মিল, মিল তো থাকেই না। থাম্বনেইল উপরে এক ধরন আর ভিডিওর ভিতরে আরেক। এগুলা বন্ধ হয়ে যাবে, ওদের ব্যবসাটা বন্ধ হবে। আচ্ছা, সবাই যদি কেউ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন চ্যানেল ক্রিয়েট করছি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন তথ্য দেওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।